আজকের গল্প Vadro Mas। গল্পটি পাঠিয়েছেন সেলিম। খুব ছোটবেলার কথা, তখন ক্লাস 3 কি 4-এ পড়ি। এই সময়ে কয়েকদিন পর পর মুষলধারে বৃষ্টি হতো। তখন আমাদের বাড়িতে দুটি ছাতা থাকা সত্ত্বেও আমাকে ভিজে ভিজে স্কুলে যেতে হতো, কারণ একটি ছাতা নিয়ে যেতেন আমার হাই স্কুলে পড়ুয়া বড় ভাই, আর একটি আব্বা নিয়ে যেতেন অফিসে। এভাবে কয়েকদিন ভিজে স্কুলে যাওয়ার পর বায়না ধরলাম, আমাকে ছাতা কিনে না দিলে স্কুলে আর যাব না। আব্বা রাজি হলেন, বললেন, এক সপ্তাহ কষ্ট করো, আগামী সপ্তাহে ছাতা কিনে দেব। পরের সপ্তাহে মহা আনন্দে বাজারে গেলাম ছাতা কিনতে। মনে খুশি আর ধরে না, নতুন ছাতা নিয়ে স্কুলে যাব এই ভেবে। নতুন ছাতা কিনে এনে রাতে পাশে নিয়ে ঘুমালাম। পরদিন সকালে দেখি আকাশ পরিষ্কার, সূর্য হাসছে। নিমেষেই আমার আনন্দ করার আয়োজন ফুরিয়ে গেল। তবুও ছাতা সঙ্গে নিয়ে গেলাম এই ভেবে যদি বৃষ্টি আসে। এভাবে পরপর বেশ কয়েকদিন বৃষ্টির নামগন্ধ পেলাম না, তবুও ছাতা স্কুলে নিয়ে যেতে থাকলাম। এর মধ্যে একদিন এক লোক আমার ছাতা দেখে পথিমধ্যে বললেন, তুমি নতুন ছাতা কিনেছ, কিন্তু এখন তো আর বৃষ্টি হবে না। স্বাভাবিকভাবেই জিজ্ঞাসা করলাম, কেন? তিনি বললেন, এটা Vadro Mas, বৃষ্টি হয় আষাঢ় শ্রাবণ মাসে। এই সময় থেকে আষাঢ় শ্রাবণ মাস আসতে আরও এক বছর দেরি। এই এক বছর তোমার ছাতা কোনো কাজে লাগবে না, তুমি বরং ছাতাটা আমার কাছে বিক্রি করে দাও। আবার যখন বৃষ্টির সময় আসবে তখন তোমার কাছে আবার বিক্রি করে দেব। চলো চকলেট কিনে দেই। এই বলে তিনি আমাকে দুটি চকলেট ও একটি আইসক্রিম কিনে দিলেন এবং হাতে দুটি টাকা দিয়ে আমার ছাতাটি নিয়ে গেলেন। আমি যেন কিছু বলতে গিয়েও বলতে পারলাম না। বাকরুদ্ধ হয়ে শুধু তাকিয়ে রইলাম আর অপেক্ষায় রইলাম। গল্পটি এখানেই সমাপ্ত। কেমন লাগলো এই গল্প শুনে কমেন্ট করে জানান আমাকে, আর শেয়ার করে অন্যদের জানান এই গল্পটা। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। আপনার গল্পের অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায়।